আধার রাতের চার্যে তুমি তুমি ভোরের আলো উমায় যখন দেখি আমার মন হয়ে যাই ভালো আধার রাতের চার্যে তুমি তুমি ভোরের আলো তোমায় যখন দেখি আমার মন হয়ে যাই ভালো অগমা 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 মাখা মুকতি তোমার দলে বরে মন আদর করে ডাক যখন রে হুকাশর ওগো মাখা কি তোমার দলে বরে মন আদর করে ডাকো যখন রে হুকাশর বল যদি সর্বসবই তোমাই সর্বনা আর কারণ ভুলেতে না গো ই না ওগো ওগো মা ওগো চলে যদি যাও কখনো রেখে যেও না মন বলে মা তোমায় ছাড়া আমি বাঁচব চলে যদি যাও কখনো রেখে যেও না মন বলে মা ছাড়া আমি বাঁচব না অকমা অগমা রাতের চাচ্ছে তুমি তুমি ভরে রালো উমায় যখন দেখি আমার মন হয়ে যাই ভালো আধার রাতের চাচ্ছে তুমি তুমি ভরে রালো উমায় যখন দেখি আমার মন হয়ে যাই ভালো অগমা অগমা